তো হলো বন্ধুরা, দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি সকাল থেকে ভিডিও করি না, মনটা ভীষণ খারাপ, যেতে ইচ্ছা করছে না, কি করব। পাঁচ তারিখে আসছি, আজকে দশ তারিখ, আজকে যে দশ তারিখ, মেয়ের পড়াশোনা লস হয়ে যাচ্ছে, প্রাইভেটের ক্ষতি হয়ে যাচ্ছে, তাই তো যেতে হবে। কালকে বাবা বললো থাকতে, তা থাকলাম, আজকে আর থাকবো না। মামা যাই হোক, আমি বলাতে মামা মামি আসছে, তবে ছোটো যা বললো খেতে, মামি বললো একটু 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 মামি মামি তো বললো।
এইটা কার মামার না মামির না?
আমাদের এখন ছোটো রানী একটু জলটা দিয়ে পান খাবে, তো ছোটো রানী এইটুকুন ভাত দিল, তা খাই খাইলাম, না খেলে আবার সবাই মন খারাপ করবে।
মামি
তো যে যে আমার মামি, তো যাই হোক মামি বললো একটু ভাত খেতে, খাইলাম।
হাই।
তা এখন যাবো, মামি আমরা সবাই একসঙ্গে বেরোবো। এদিকে টোটোর ভীষণ সমস্যা, এখন দেখি কী কীভাবে যাই, হ্যাঁ পরে ফিরে আসছি। তো মুন কবে যাবি?
ভাদর মাসে, ভাদর মাসে
কবে যাবি? ওরে ভাদ্র মাসে কে দেওয়ানির সাথে?
কি এমন করে করবেন?
তাই
পান খাইলেন?
খাম না মামি,
কবেন যদি নিয়ে যায় তাহলে যাবো,
তাই তো, হ্যাঁ না তুই কি, হ্যাঁ না সম্রাট যদি নিয়ে যায়, হ্যাঁ না তাহলে তো ইয়া কি আরো। হুম
নিয়ে গেলে যাবো, না নিয়ে গেলে ডাব্বাটা নিছিস?
না না ওই সেটাই আছে।
পানের ডাব্বা।
শুধু পরে ফিরে আসছি। মামি
তোমার মামা খাই নাই
তাই
ও এসো, শাইনি ফটো তোলে, শাইনি রটে দাঁড়ান, শাইনি রটে দাঁড়ান।
হুম। তো বন্ধুরা, এই যে বাড়িতে আসলাম, মেয়ে টিউশন পড়লো, খালি এই যে বিছানাটা পরিষ্কার করছি, বিছানা পরিষ্কার করলাম, বেডশিটটা চেঞ্জ করলাম, আর রান্নাঘর মোছামুছি করে শুধু যে ভাত করছি। এখানে যে ভাত, গরম ভাত করলাম, মা যে একটু ডাল পাঠিয়ে দিয়েছে মা, আর এই যে এখানে কবুতরের মাংস, আলু কচু দিয়ে কবুতরের মাংস, দেখো কি সুন্দর হয়েছে, মা রান্না করছে, এটা সব মামি রেডি করে দিছে। কতগুলো তোমাকে ভালোবেসে ঠাম্মা আলু দিচ্ছে। বাবা কচু দিব?
কচু?
হুম হুম দেখা দেখা যাই যাক পরে এখন খাবি?
না, কচু লাগবে না। না না, দিলে দাও। না, খাবো না।
খাবা না?
খাও তো মা। কেমন মা?
এই অনেকদিন পর কবুতর মাংস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এই তো মেয়ে খাওয়া দাওয়া করে মেয়ে বলছে যে মা ভীষণ ঘুম পাচ্ছে, আর থাকতে পারছে না। মেয়ে এদিকে যে ঘুমিয়ে পড়েছে, আমি এখন ঘুমাবো। কি যেন যে ফ্রিজে জল ওখানে কোথা থেকে যে কাশটা ধরলো কিছুই বুঝতে পারতেছি না, গলাটা বসে গেছে, ঠান্ডা মানে লাগছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। প্রচণ্ড ঘুম পেয়েছে, মাথা ব্যথা করছে, এখন একটু ঘুমাই, কালকে আবার দেখাবো। Tata, bye bye, good night, শুভরাত্রি।